মোটা তাজাকরণ গরু হোক কিংবা দুধের গাভী হোক, আপনি যেই গরুই পালন করেন, গরু যদি সঠিক পরিমাণে পানি, খড় কিংবা দানাদার খেতে না চায় কিংবা কম কম পরিমাণে খায়, সেই ক্ষেত্রে আপনার গরু থেকে আপনি সঠিক পরিমাণে লাভটা খুঁজে পাবেন না। আর বর্তমানে বেশিরভাগ খামারি ভাইজানের গরুগুলার এই সমস্যাটাই চলতেছে, গরু বেশি খাবার খাইতে চায় না, গরু কম কম খাবার গ্রহণ করতেছে, যেই কারণে গরু সঠিক পরিমাণে মোটা হইতেছে না কিংবা গরু যতটুকু দুধ দেওয়ার কথা ছিল সেই দুধটা দিচ্ছে না। অনেক খামারি ভাইজানেরাই আমাকে কমেন্ট করেছিলেন, বলতেছিলেন রনি ভাই গরু খাবার খাইতে চায় না, কম কম খাবার খায়, এত এত ওষুধ খাওয়াইছি, এই এই ওষুধগুলা খাওয়াইছি, গরুর রুচি আসতেছে না, এখন কি করা যায়? আপনাদের জন্য একটা স্পেশাল সমাধান আজকে এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। যে গরুগুলাকে অনেক ওষুধ খাওয়ানোর পরেও গরু রুচি আসে না, সেই গরুগুলাকে আমি যে ওষুধটা দিয়ে থাকি, যে মেডিসিনটা দিয়ে থাকি, এই মেডিসিনে গরু রুচি আসতে একদম বাধ্য। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ প্রত্যেক খামারি ভাইজানের গরুগুলার বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যাটা আগে পরে হয়ে থাকে। তাতে কি হবে, খামারি ভাইজানেরা সঠিক ওষুধটা সম্পর্কে জানতে পারে। গরুর উত্তম রুচি আনার ক্ষেত্রে বেশ কয়েকটা দিক আগে নজর দিতে হয়। আপনি গরুকে যেই খাবারগুলা দিচ্ছেন সেই খাবারগুলাতে গরুর যদি গ্যাস হয়, সেই খাবারগুলাতে গরুর যদি বদহজম হয়, সেই ক্ষেত্রে এই খাবারগুলা আপনাকে পরিহার করতে হবে। অনেক ক্ষেত্রে কৃমিজনিত কারণে গরুর রুচি থাকে না। আপনাকে অবশ্যই 3 থেকে 4 মাস অন্তর অন্তর গরুকে সঠিক পরিমাণে কৃমিনাশক ডোজ করতে হবে। সবচেয়ে ভালো হয় কৃমিনাশক করার পরে গরুকে ভালো মানের একটি লিভার টনিক খাওয়ানো, সেই ক্ষেত্রে গরুর রুচি নষ্ট হওয়ার তেমন কোনো সম্ভাবনা থাকে না। এরপরেও গরুর যদি রুচি কোনো কারণে নষ্ট হয়ে যায় এবং আপনারা বিভিন্ন ওষুধ খাওয়ানোর পরেও গরুর যদি রুচি না আসে, সেই ক্ষেত্রেই আপনারা কেবলমাত্র এই এনজাইম এক্সেল ব্যবহার করতে পারেন। পপুলার কোম্পানির এই এনজাইম এক্সেল গরু রুচির জন্য খুবই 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 ভালো কাজ করে। বিশেষ করে আমি প্রত্যেকটা ভিডিও তৈরি করি স্পেশালি শুধুমাত্র আপনাদের সুবিধার্থে, কোন ওষুধটা আপনাদের গরুর জন্য সবচেয়ে বেশি কার্যকারী, কোন পদ্ধতিতে আপনারা গরু পাললে আপনাদের গরু পালনটা ভালো হবে, গরু পালনের সঠিক নিয়ম এবং গরু পালনের সঠিক যত্ন নিয়ে cow care গরুর যত্নে ভিডিও দিয়ে থাকি। আমি বলে থাকি cow care গরুর যত্ন মানে স্বপ্ন পূরণের প্রকৃত সঙ্গী। এখন জানতে হবে এই ওষুধটা খাওয়ানোর নিয়ম, কিভাবে ওষুধটা খাওয়াইতে হবে, এই ওষুধের দাম কত। এইখানে আছে 100 গ্রাম একটি পাউডার, 100 গ্রাম পাউডার দিন দুইবারে খাওয়াইতে হবে। সকালে 50 গ্রাম, বিকালে 50 গ্রাম। আপনার গরুর যদি রুচির বেশি ঝামেলা থাকে তাহলে একটা না 3 দিন এই পাউডারটা খাওয়াইতে হবে। এই পাউডারের বিক্রয় মূল্য 230 টাকা।
প্রিয় ভাইজানেরা, আমি আবারও আপনাদের সুবিধার্থে বলতে চাই, বেশিরভাগ গরুর রুচি নষ্ট হয়ে যায় আপনাদের নিজেদের ভুলের কারণে। এই যে একটু পূর্বে বলেছিলাম, গরুকে সঠিক পরিমাণে কৃমিনাশক ডোজ না করলে, গরুকে ভালো মানের লিভার টনিক না খাওয়ালে, কিংবা গরুকে যেই খাবার দিলে রুচি নষ্ট হয়ে যায় এরকম খাবার অনেকে আপনারা গরুকে দিয়ে থাকেন। তাই আপনারা খেয়াল রাখবেন, যে খাবারে গরুর রুচি নষ্ট হয়ে যায় এই খাবারগুলা এড়িয়ে চলতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।